সুন্দরবনে মাছ ধরতে গিয়ে বাঘের কবলে মৎস্যজীবী, মৎস্যজীবীর খোঁজে তল্লাশি। সুন্দরবন জঙ্গল লাগোয়া খাড়িতে মাছ ধরতে গিয়ে বাঘের কবলে মৎস্যজীবী নিখোঁজ। মৎস্যজীবীর খোঁজে জঙ্গলে তল্লাশি। নিখোঁজ মৎস্যজীবীর নাম প্রদীপ মণ্ডল, বয়স 35। নিখোঁজ মৎস্যজীবীর বাড়ি গোসাবা ব্লকের সুন্দরবন কোস্টাল থানার অন্তর্গত সাতজেলিয়া পঞ্চায়েতের সুকুমারী উত্তরপাড়া গ্রামে ঘটনাটি ঘটেছে সুন্দরবনের চামটা জঙ্গল সংলগ্ন নদীখাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সুকুমারী উত্তরপাড়া গ্রামের মৎস্যজীবী প্রদীপ মণ্ডল মঙ্গলবার সকালে প্রতিবেশী সন্তোষ মণ্ডল এবং দুঃখীরাম মণ্ডল দুই সঙ্গীকে নিয়ে সুন্দরবনের গভীর জঙ্গলে নদীখাড়িতে গিয়েছিলেন মাছ কাঁকড়া ধরতে। গতকাল দুপুর 12টা নাগাদ তার চামটা জঙ্গলের নদীখাড়ি কাঁকড়া ধরার দোন ফেলেছিলেন আপন মনে। সেই সময় একটি বাঘ সুন্দরবনের জঙ্গল থেকে বেরিয়ে আসে, টার্গেট করতে থাকে প্রদীপকে। সুযোগ বুঝে পেছন থেকে বাঘ ঝাঁপিয়ে পড়ে ওই মৎস্যজীবীর ঘাড়ের উপর। তাকে টানতে টানতে গভীর জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দুই সঙ্গী আক্রান্তকে বাঁচাতে নৌকোর দাঁড়ার গাছের ডাল নিয়ে বাঘের ওপর ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ প্রায় 1 ঘন্টা চলে বাঘ এবং মানুষের লড়াই। বাঘ তার শিকার ছাড়তে নারাজ। অগত্যা বারবার হুঙ্কার দিয়ে অপর দুই মৎস্যজীবীর ওপর আক্রমণ করার জন্য ঝাঁপিয়ে পড়ে। বেগতিক বুঝে রণে ভঙ্গ দেয় সঙ্গী দুই মৎস্যজীবী। বাঘ তার শিকার নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। সঙ্গীরা নৌকায় উঠে পড়ে। দাঁড় বেয়ে রাতেই গ্রামে ফিরে আসে। খবর দেয় আক্রান্ত মৎস্যজীবীর পরিবারে। ঘটনার খবর পেয়ে শোকে কান্নায় ভেঙে পড়ে পরিবার। অন্যদিকে আজ সকালে দেহ উদ্ধারের জন্য গ্রাম থেকে দুজন সুন্দরবনের জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বাড়িতে নিখোঁজ মৎস্যজীবীর অন্তঃসত্ত্বা স্ত্রী ববিতা বর্মন শোকে স্তব্ধ অবস্থায় তাকে সান্ত্বনা দিতে এলাকার মানুষের ভিড় চোখে পড়ার মতো।